Nilu pregnant, এই কথাটা শুনে রাই চমকে ওঠে। পুরো বিষয়টা জানতে ভিডিওটা পুরো দেখতে থাকো।
বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব মোটামুটি সব কাজ শেষ করে নিয়েছি, আর ঠাকুরকে ধূপ দেওয়াও হয়ে গেছে।
সকালবেলা থেকে ভালো লাগে।
এখন কি করব বলো তো, এখন জলখাবারের জন্য কিছু বানাবো। তো জলখাবারের জন্য কিছু বানিয়ে সবাই খাবো। তো এখন বেগুনি ভাজবো। তো চলো তোমরা দেখতে থাকো, বেগুনি ভাজবো।
কড়াইতে এখন তেল দিয়েছি, আর বেগুনগুলো এই সাইডে দেখো পিস পিস করে কেটে নিয়েছি, বেসনও মাখিয়ে নিয়েছি।
তো তাড়াহুড়োতে এতটাই বেলা হয়ে গিয়েছিল যে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি। জলখাবার আমরা খেয়ে নিয়েছি। তো তোমাদের একটা আনন্দের খবর জানিয়ে দেই, আজকে না আমার বাড়িতে রান্নার ঝামেলা নেই, আমরা এক জায়গায় খেতে যাব। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো মানে সত্যি কথা বলতে হাজার কাজের মাঝে যদি মেয়েদের একটা দিন, মেয়েদের বলতে আমার ক্ষেত্রে বলছি, একটা দিন যদি রান্নাবান্নার কাজ বন্ধ থাকে না, তাহলে খুব খুশি আর খুব মজা হয় মন থেকে, এতটা খুশি। তো যাই হোক, যত কষ্টই হোক না, দেখা যাবে বাড়ির থেকে সেখানে খাওয়াটা অনেক কষ্টের হবে, তবুও যেন অনেক আনন্দ। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে।
এখন তো মেয়ের পরীক্ষার টাইম হলো, আর আজকের কিন্তু মেয়েকে ওর বাবা ছাড়তে যাবে। তো মেয়ে বাবাকে প্রণাম করে নিচ্ছে, তো আমাকে বাড়িতে প্রণাম করে নিয়েছিল, এই জন্য আর করলো না। তো যাই হোক, আজকের কিন্তু কিরণের বাবা ছাড়তে যাবে, আমার একটা কাজ কম হলো। ও এখন চলে যাচ্ছে, ওকে ছেড়ে দিয়ে আসবে।
না, তুই লস্যি লিয়ে আসলো বাবার কাছে না? ও আসলো, তাহলে খাইছু? কয়টা লস্যি লিয়ে আসলো?
দুটো লিয়ে আসছিল, দুটো খাইয়েছে, আমাকে দেয়নি।
তাহলে দুটো লস্যি লিয়ে আসলো, আমাকে দিছু?
আমাকে দিছে
তাহলে এটা লুকছু কেন?
আর আমাকে দেয়নি।
যাও,
ওকে জিজ্ঞেস করো।
সে দুটো লস্যি যখন লিয়ে আসলো আমাকে দিছু? কে লিয়েছে?
না গো, ও খাইছে, জিজ্ঞেস করো। আমাকে এক ফোঁটা আর একে এক ফোঁটা দেয়নি। দিদি টাকা দিবে কই জন্য টুকু দিতলা।
একটা তুই কি ক্যামেরা দিকে মুখটা রাখ।
আমি খাবো।
ভাই আমাকে দেবো নি? না।
দিদিকে
দাদা খাইলো না। না।
কিরণকে স্নান করিয়ে দিয়েছি, ওকে এখন খাইয়ে দেব। তো কি করেছি বলো তো, আমরা যেহেতু অন্য জায়গায় খেতে যাব, আর কিরণ ওখানে গেলে না ঠিকভাবে খেতে চায় না, এই জন্য সবসময়ের জন্য ও যখনই আমরা বাইরে খেতে যাই ওর জন্য বাড়িতে খাবার বানিয়ে নিই। তো ওর জন্য একটু খিচুড়ি করেছি, আমি অবশ্য করিনি, আমি তো বাইরে কাজ করছিলাম, বড় মেয়ে বসিয়ে দিয়েছিল। তো যাই হোক, ওকে সেটাই খাইয়ে দেবো এখন। তো চলো।
তো কিরণকে এখন খাইয়ে দিচ্ছি। আর কিরণের এত জেদ, এখন তো কত গরম পড়েছে জানো। এই যে এখন বললাম একটা গেঞ্জি পর, পরবে না, জামা পরলো, আবার ওই জামাটা হবে না, একটা সোয়েটারের মতো যেটা শীতের সময় পরে ওটা আবার পরবে।
তো এখন দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর কিরণ কিন্তু বাবার সঙ্গে ওইদিকে চলে গেছে। তো আমরা এখন কিসে যাচ্ছি তোমরা দেখো, দেখলে হাসবে। সবাই ছুটে চলে যাচ্ছে।
তো কিরণের চুল চিরুনি করেই আমি রেডি করে দিয়েছিলাম, আর ও চুলগুলো আবার ঝুনে দিয়েছে। আর দেখো ও কিন্তু জেদ করে ওর জামা না পরে ও কিন্তু ওর দিদিদের জামা পরে ফেলেছে। তো এখন আমরা রাস্তায় রওনা দিচ্ছি, আর কিসে রওনা দিচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, দেখতে থাকো। আর এখন শেষমেশ আমরা ওই জায়গায় এখন পৌঁছে গেছি। কিরণের বাবা দিদিরা ওই যে সামনে এগিয়ে চলে যাচ্ছে।
আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে রাই বাড়ি ফেরার পরই নীলুকে দেখতে পায়। এরপর তার বৌদিমণি তাকে মিষ্টি নিয়ে এসে দেয়। মিষ্টি হাতে নিয়ে রাই বলে ওঠে, এবার কি জানতে পারি মিষ্টিটা কেন খাচ্ছি? তখনই রায়ের মা অনেক খুশি হয়ে বলে ওঠে, তুই মাসি হতে চলেছিস। এই কথা শুনে রাই চমকে ওঠে আর নীলুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটাই হলো নতুন আপডেট। এইরকম মিঠিঝোরা ধারাবাহিকের নিত্য নতুন আপডেট পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখানে এখন সবাই দেখো ভগবান দর্শন করায় ব্যস্ত, কেউ প্রণাম করছে, কেউ ঘুরছে, কেউ ফিরছে। আর ভাগবতজি গোপাল যেখানে, রাধা মাধব যেখানে, আমার গোবিন্দ যেখানে, সেখানে তো বৃন্দাবন তৈরি হয়ে যায় না। আর কিরণ সোনা দেখো এখানে কত খুশিতে কত খুশিতে। সত্যি কথা বলতে আমরা যে কোনো অনুষ্ঠানে যাই না কেন, তখন বাচ্চারা কিন্তু একটা আলাদা ধরনের স্বাধীনতা পেয়ে যায়, ওদের মনে অনেক অনেক আনন্দ থাকে, তাই না? তো গোবিন্দ দর্শন করে নাও সবাই। গোবিন্দ দর্শনের আগে আমাদের প্রসাদ সেবা তো হয়ে গেছে, সেটা তোমরা দেখেছো।
হ্যাঁ, জিজ্ঞাসা করছি টোটো কি যাবে নি? হ্যাঁ, দেখছি দেখছি তো যাবে।
আমরা কিন্তু এখন বাড়ি রওনা দেওয়ায় ব্যস্ত হয়ে পড়েছি। রাস্তা দিয়ে হাঁটছি আর এতটাই রোদ, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, আর আমাদের অবস্থাটাও দেখতে পাচ্ছ। হঠাৎ করে চোখের সামনে এমন একটা জিনিস পড়লো, দেখো আমি তো চমকে উঠলাম, জীবনে প্রথমবার দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা হয়তো আগে দেখেছো, কিন্তু আমি কখনো দেখিনি, হয়তো গুরুত্ব দেইনি। টাওয়ার তো দেখেছি, কিন্তু এইটা যে চরকির মতো কি ঘুরছে এখনও পর্যন্ত আমি জানি না। এটা কি তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টে জানাও। তো আমি দেখেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অদ্ভুত কিছু জিনিস আমি এই প্রথমবার দেখলাম প্রসাদ খেতে এসে। তো যাই হোক, চলো এখন বাড়ি যাই।
আমরা অনেকক্ষণ থেকেই অবশ্য চলে এসেছিলাম, আর এসে কিন্তু কিরণকে ঘুম করানোর চেষ্টা করেছিলাম, ও কিন্তু ঘুমোয়নি। ঘুমায়নি বলতে ওই ঠাকুরের কাছে যাওয়ার আগে না ও একটুক্ষণ ঘুমিয়ে নিয়েছিল। তো যাই হোক, আমি একটু বসে পড়েছিলাম আর ভিডিও এডিটিং করায় ব্যস্ত ছিলাম। তো যাই হোক চলো, বাইরে তো ভীষণভাবে মাইকের আওয়াজ আসছে, কারণ এই চৈত্র মাস পুরো আমাদের গ্রামে অনুষ্ঠান হবে। তো পারি যদি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক চলো, এখন দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। ধনে পাতা চাষ করেছিলাম না, দেখো এই যে ধনে গাছে কি সুন্দর ফুল চলে এসছে, ফুল চলে এসছে, ধনেও ধরে গেছে। দেখো এগুলো তো ধরে গেছে, ধনে একেবারে ধরে গেছে, কি সুন্দর সব ফুল চলে এসছে।
আর এইদিকে দেখো কলাকান্দিটা হয়ে গেছে। এখন তো কি বলবো, ছোট হোক আর বড় হোক যাই হোক বাড়িতে নিয়ে যেতে হবে, যে হনুমানের অত্যাচার। তো এখন গাছটা কাটতে চলে এসেছি জানো।
এখানে পিড়িং শাকগুলো লাগিয়েছিলাম, তোমরা তো দেখেছো, এখন শুকিয়ে গেছে। ওর বীজগুলো যাতে ধরতে পারি সেই কারণে ছেড়ে নিচ্ছি আমি।
তো সন্ধেবেলা সব কাজ শেষ করে এখন পুরো সন্ধে হয়ে গেছে। আর ছেলে তো বাবার কাছে চলে গিয়েছিল, তার সঙ্গে সঙ্গে ওর দু দিদিও চলে গেছে। আর বড় মেয়ের তো পরীক্ষা শেষ হয়নি, ও পড়াশুনো করছে মনের দুঃখে। কারণ কি বলতো, বাড়ির সামনেই একেবারে পুজো, তো ও যেতে পারছে না। আর দু মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন ওদের কর্মা শিক্ষা আছে মনে হচ্ছে, তো ওরা খুব আনন্দ। তো যাই হোক আমি সব কাজ শেষ করে এখন সন্ধেবেলাকার ভাত বসিয়ে দিয়েছি। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো একজনের দুধ কিন্তু মাপা হয়ে আছে, আরও একজন আনতে আসবে। আর এখনো এই যে দুধ আছে দেখো। কালকের যে এঁচোড় হয়েছিল না, তো এঁচোড়টা হাফ হয়েছে আর হাফ তো ছিল। তো কিরণের বাবা এখনো রান্না করতে বলছে। আর এখন সারাদিন কাজের পর আমার তো যে অবস্থা, তবুও বলছি যদি দুধ দিয়ে ভাত খায় তাহলে দুধ ভাত হবে, আর যদি না খায় ওই এঁচোড়টা নিয়ে এসে রান্না করবো। তা যাই হোক এখন দোকানে যাই চলো। তো এখন দেখো বাড়িতে আছি আর রান্নাও করছি। ভাত তো হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম। আর এখানে দেখো গরম করে নিয়েছি। আর অলরেডি কিন্তু কিরণ সোনা ও দুধ দিয়ে ভাত খেয়ে নিয়েছে, ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে খেয়ে।
কারণ ওকে অনেকবারই ঘুম করানোর চেষ্টা করেছিলাম, ও সেই 10টা 11টার দিকে একটু যেই ঘুমিয়ে নিয়েছিল আর ঘুমায়নি, এই জন্য খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর কিরণের বাবাকে বললাম আজকে কিন্তু আর এঁচোড়ের তরকারি করব না, ও শুনলো না। তো এঁচোড়ের তরকারিটা কিন্তু করছি। তো দেখো কাল কিরণের বাবা করেছিল, আজকের আমি করলাম। তো এখন হচ্ছে হতে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।
তো
তো যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি, যদি ভালো লাগে আমার ভিডিওর পাশে থাকবে। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো টাটা, গুড নাইট।